আমরা যখন এর্নাকুলামে পৌঁছেছিলাম, যদিও সেখানে বন্দর ছিল বলে মাছ খেতে পেয়েছিলাম সেদিনই। এমনিতেই ট্রেন জার্নিতে দুদিন ধরে মাছ খাওয়া নেই। বাঙালিরা না নিজেদের বাড়িতে মাছে ভাতে থাকে না, বাঙালি বাইরে গেলেই মাছে ভাতে বাঙালি হয়ে যায়, তখন আর বাঙালি খাবার খোঁজে। আর বাড়িতে থাকলে চাইনিজ, কন্টিনেন্টাল, মোগলাই, তারপরে কি বলবো নানা রকম ইটালিয়ান, আমেরিকান সব ফুড খাবে। অথচ বাইরে গেলেই তার ষোলো আনা বাঙালি খাবার চাই।
এই জিনিসটা কি খারাপ করা হয়েছে? হ্যাঁ, আলু ফুলকপিতে মাছের ঝোল। হুম, হয়ে যায়।
এর থেকে ভালো খাবার না।
রিলায়েন্স ফ্রেশ নাম বলে দিয়েছে, বুঝলি তো? ওইখান থেকে ওরা এখানে একজন মাছ পায় না, মাছ নিয়ে এসে দুই পেটি মাছ এইছে মাত্র। এই এই মাছ, এই এই মাছ।
এখানেই আমাদের মাছ খাওয়া হয়েছে আর শেষও হয়েছে, আর কোথাও মাছ খেতে পাইনি।